হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হলো জন্মাষ্টমী, তাই তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। এখন বাজে ওই বিকাল সাড়ে পাঁচটা মতো। এখন থেকেই আমি গোপালের জন্য যা যা রান্না করব সেগুলো আর কি বসিয়েছি। এদিকে ঠাম্মা আর কি আগে থেকেই তালের শাঁস বের করে রেখেছিল, আটা ময়দা দিয়ে আর কি যা যা মাখতে লাগে সব কিছু রেডি করে রেখেছিল। আর এদিকে দেখো আমি ফুরুলিগুলো ভাজতে বসেছি আর লুচিগুলো ভাজছি। ওদিকে ঠাম্মা লুচিগুলো বেলে দিল, তারপরে আমি আর কি ফুরুলি লুচি সবই আর কি ভেজে নিয়েছি। আর এই ফুরুলি ভাজতে না আমার কী যে ভালো লাগে তোমাদেরকে কি বলবো। লুচি ভাজতে হয়তো অতটা ভালো লাগে না, কিন্তু এই ফুরুলি ভাজতে আমার এত পরিমাণে ভালো লাগে যে কি বলবো। আর খেতেও ভালো লাগে, লুচি ফুরুলি তালের যে কোনো জিনিস না খেতে আমার বেশ ভালোই লাগে, একটু যেহেতু মিষ্টি মিষ্টি হয়। আর এদিকে দেখো ফুরুলিও প্রায় ভাজা হয়ে গেছে, সব রকম আর কি ভেজেছি ফুরুলি লুচি। আর এদিকে দেখো বরবটি আলু ভাজা করছি। শুধু বরবটি আর আলু ভেবেছিলাম আলাদা আলাদা ভাজা করব, তারপরে ভাবলাম অনেকটা দেরি হয়ে গেছে ওগুলো করতে করতে, তাই ভাবলাম একেবারে বরবটি আলু ভাজাটাই করে নিই। আর এদিকে পুজো আর কি দেয়া হবে গোপালকে, তার জন্য আর কি এখানটায় আর কি একটা জলচৌকি পাতা হয়েছে। আর এদিকে আর কি ভোগ আমার বানানো হয়ে গেছে, এগুলো আর কি রেখে দিলাম। আর এদিকে দেখো আমি ফল কোচাচ্ছি, ফলের ফলে ছিল শসা আর কলা, আর সেরকম কিছু দেয়া হয়নি। আর লুচি, ফুরুলি, আলু ভাজা, সন্দেশ এইগুলোই আর কি দেয়া হয়েছিল গোপালকে, তাই আমি ওগুলো আর কি সাজিয়ে নিচ্ছি। আর দোকান থেকে সন্দেশও আনা হয়েছিল, সেটাও দিলাম সাজিয়ে। এবছর ইচ্ছা ছিল যে একটু বড় করে করব, একটা পাথরের গোপাল আনবো, কিন্তু এবছর আর হয়ে উঠলো না। গোপাল হয়তো চায়নি আমার বাড়িতে আসতে, এটাই হবে, কারণ গোপাল যদি চাইতো অবশ্যই আমার মনের ইচ্ছাটা পূরণ হতো। এবছর হয়নি তো কি হয়েছে, তাই ভেবেছি যে সামনের বছর মানে পরের বছর আর কি খুব ইচ্ছা আছে যে একটু বড় করে করব, একটা গোপাল নিয়ে আসবো পাথরের। কিন্তু দেখা যাক, গোপাল যদি চায় অবশ্যই হবে। আর এই যে ঠাম্মাকে বললাম তুমি আর কি গোপালকে ভোগটা দাও। আর আমি শুনেছি যে যাদের দীক্ষা হয়নি তাদের হাতে নাকি গোপাল বা কৃষ্ণের পুজো হলে নাকি গ্রহণ করে না, কিন্তু আমি এটা একদমই মানি না। অনেকে বলে শুনেছি আগেকার যুগের মানুষরা, বয়স্ক মানুষরা, কিন্তু আমি এটা একদমই মানি না যে ঠাকুর কখনোই কাউকে ছোট বড় চোখে দেখে না, সবাইকেই সমান চোখে দেখে।
তবু ভাবলাম যে ঠাম্মা যেহেতু বাড়ির বড়, ঠাম্মাই দিক, তাই সেরকম কোনো ব্যাপার না। আর এদিকে দেখো ঠাম্মা আর কি গোপালকে ভোগ দিয়েছিল, আর গোপালকে তো খাইয়ে দিতে হয়, তার জন্য আমি গোপালকে আর কি খাইয়ে দিলাম। গোপালকে আমি সব রকমের খাবারই একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। এখানে একটা গোপালের ফটো আছে, আর এখানে একটা ছোট্ট মূর্তি আছে, এটা হয়তো মাটির এরকম কিছু একটা মূর্তিটা হবে, আমি কিনে এনেছিলাম। তো এদিকে দেখো সব রকমের খাবার দাবার খাইয়ে দিচ্ছি। অনেকের বাড়িতেই গোপালের পুজো করা হয়, অনেকে অনেক রকম নিয়ম মেনে পুজো করে, কিন্তু আমি অত কিছু নিয়ম জানি না। আমার মানে সাধ্যের মধ্যে আমার যেটুকু মনের মধ্যে চাই সেটুকুই আমি করে দেওয়ার চেষ্টা করি। গোপালের কাছে কিছুক্ষণ ভোগ রেখে দিয়েছিলাম, তারপরে এসেছি ঘরে। পাশের ঘরে আর কি গোপালের ভোগটা নিয়ে চলে এসেছি। এদিকে দেখো এই যে থালা থেকে এখন প্রসাদ নিচ্ছি, এই থালার প্রসাদ লুচি ফুরুলি এগুলো আর কি ব্রাহ্মণ বাড়ি থেকে দেওয়া হয়েছিল, পুজো দেওয়া হয়েছিল তার জন্য। আর বাড়িরও কিছু ফল প্রসাদ নিয়ে নিয়েছি। এদিকে আমি খেতে বসেছি, ওদিকে ঠাম্মাকেও আমি দিয়েছি, কারণ সারাদিন উপোস থাকার পর মানে খেতে তো হবেই, ঠাকুরকে দেওয়ার পর আর কি তো খেতে হবে, কারণ সারাদিন যেহেতু উপোস থাকা হয়, খাওয়া হয় না কিছু জন্মাষ্টমীর জন্য। তাই আমিও এদিকে খেয়ে নিয়েছি। ঠাম্মা যেহেতু ওইদিকে খাচ্ছে, খাক, ঠাম্মা আর কি বাইরে বসে খাচ্ছে, আমি ভাবলাম ঘরেই খাই। পুজো দিতে গিয়ে অনেকটা গরম লেগে গেছে, তাই জন্য আর কি ঘরে বসে বসেই খেলাম। আর এইদিকে দেখো এটা পরের দিন সকালে, সকালবেলা আর কি নন্দ নাম গাইতে আসে আমাদের এখানে জন্মাষ্টমীর পরের দিন, সবার বাড়িতেই আসে আমাদের গ্রামে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওতে। টাটা।